একটু চরচরি করব ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছ ছোট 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 বাচ্চা হয় না, ওইগুলা ওগুলা দিয়ে চচ্চড়ি করব। ভাবছিলাম এইভাবেই চচ্চড়ি করি, কিন্তু না, ভাজলে মনে হইলো একটু বেশি ভালো লাগবে, এই জন্য এইভাবেই ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না। আর এখানে আছে আলু বেগুন, আলু বেগুনই আছে, আর কিছু দিব না। আর পেঁয়াজ মরিচ তো দিতেই হয়, তো এগুলোই দিব। দেখতে থাকুন আজকের ব্লগ, আশা করি ভালো লাগবে। ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা দেখতে পারেন। এই তো মাছগুলো ভেজে নিচ্ছি। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এই তো বেশি ভাজি নাই মনে করলেন। এই তো মাছগুলো ভেজে ওঠানো হয়েছে, এখন রান্না এখন রান্নায় চলে যায়। মাছ ভাজা যে তেলটা ছিল মূলত ওটা দিয়ে রান্না করব, ফেলে দেব না।
আমি চাল দিও চাল, আমি চাল দিও।
একটু
মাছ ভাত,
জিরা দিয়ে দেব,
মাছ ভাত,
দিমো, যাও মা, আসতেছি আমি, যাও।
বাস।
পেঁয়াজ মরিচ আদা রসুন থেতো করে নিছি, আমি এভাবেই দেই বেশিরভাগ, ঘ্রাণটা বেশি থাকে। আপনারা কে কিভাবে দেন বলবেন। একটু লবণ, পরিমাণ মতো লবণ। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেবেন।
পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হবে, খুব বেশি ভাজবেন না, হালকা একটু হলুদ, একটু মরিচ, মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ একটু সল্ট লবণ, এইটা মাস্ট দিতেই হবে। সল্ট লবণটা খাবার মানে স্বাদ বাড়ায়, সল্ট লবণের খাবারের স্বাদ বাড়ায়। চেষ্টা করবেন সল্ট লবণটা যেন দিতে পারেন। পেঁয়াজটা যাতে পুড়ে না যায়, সামান্য একটু পানি। এই পর্যায়ে দিয়ে দেবেন কেটে রাখা সবজি। সবজিগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে শুধু নাড়াচাড়া করে তরকারিটা যখন একটু নরম হয়ে আসবে তখন মাছ দিয়ে দিবেন। মাছগুলো দেওয়ার পরে এভাবে নাড়াচাড়া করে পানি দিয়ে দিবেন। বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু চচ্চড়ি, একটু ঝোল রাখবো না, এই কারণে অল্প পরিমাণে পানি দিয়ে ঢেকে রেখে দেবো বিশ মিনিটের জন্য। ঝোল আরো শুকাতে হবে, একদম শুকিয়ে ফেলবো, একটু ঝোল রাখবো না, তাহলে মজা হবে। ঝোল রাখলে মজা লাগে না। দেখেন কেমন হয়েছে, অনেক মজা হয়েছে ফাইনাল লুক। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।